দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলমান পরিসংখ্যানে এই পৃথিবীতে আট বিলিয়নেরও বেশি মানুষ রয়েছে। এরা সবাই কোনো না কোনো ধর্মে বিশ্বাসী। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীতে মোট কয়টি ধর্ম রয়েছে, কোন ধর্মে কতজন বিশ্বাসী এবং ধর্মগুলোর পবিত্র গ্রন্থের নাম কি। ভিডিও শুরুর আগে অনুরোধ করব, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পারস্যের জরাথ্রুষ্ট ধর্ম। এই ধর্মের মোট অনুসারী ছাব্বিশ লক্ষ এবং এই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম আবেস্তা বা জেন্দাবেস্তা। দ্রুজ ধর্ম। এই ধর্মের মোট অনুসারী এক মিলিয়ন। দ্রুজ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কিতাব আল হিকমা। জাপানি টেনরিকিও ধর্ম, যার মোট অনুসারী এক দশমিক দুই মিলিয়ন। এই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম ওফুদেও। ভিয়েতনামি কাও দাই ধর্ম। এই ধর্মের মোট অনুসারী তিন মিলিয়ন। ভিয়েতনামি কাও দাই ধর্মগ্রন্থের নাম কাইন গান ও কাইদাও। ভিয়েতনামি হুয়াহাও ধর্ম। এই ধর্মের মোট অনুসারী তিন মিলিয়ন। এই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কিন বন দাও। কোরিয়ান চন্ডোইজম ধর্ম। এই ধর্মের মোট অনুসারী চার মিলিয়ন। চন্ডোইজমের পবিত্র ধর্মগ্রন্থের নাম ইয়াং হুও গিয়ং। ভারতীয় জৈন ধর্ম। এই ধর্মের মোট অনুসারী পাঁচ মিলিয়ন। ধর্মটির পবিত্র গ্রন্থের নাম আগম। প্রাচীন চীনের কনফুসীয় ধর্ম। ধর্মটির মোট অনুসারী সাত মিলিয়ন। কনফুসীয় পবিত্র ধর্মগ্রন্থের নাম লুন you. Irani Baha'i ধর্ম। ধর্মটির মোট অনুসারী সাত দশমিক তিন মিলিয়ন। এই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কিতাব ই আকদাস। কোরিয়ান সামানাবাদ ধর্ম। এই ধর্মের মোট অনুসারী পনেরো মিলিয়ন। ধর্মটির কোনো পবিত্র ধর্মগ্রন্থ নেই। ফ্রান্সের কার্দেসিস্ট স্পিরিটিজম বা প্রেতবাদ। এই ধর্মটির মোট অনুসারী পনেরো মিলিয়ন। প্রেতবাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম লে লিব্রে দে স্পিরিট। ইহুদি ধর্ম। এই ধর্মের মোট অনুসারী পনেরো মিলিয়ন। ইহুদি ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম তানাক বা হিব্রো Bible. ভারতীয় শিখ ধর্ম, যার মোট অনুসারী ত্রিশ মিলিয়ন। এই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম Guru Granth Sahib. আফ্রিকান ভুডু ধর্ম, যার মোট অনুসারী ষাট মিলিয়ন। ধর্মটির কোনো পবিত্র ধর্মগ্রন্থ নেই। জাপানের শিন্তৌ ধর্ম। এই ধর্মের মোট অনুসারী আটানব্বই মিলিয়ন। শিন্তৌ ধর্মে কোনো পবিত্র ধর্মগ্রন্থ নেই। আফ্রিকান ইয়োরুবা ধর্ম। এই ধর্মের মোট অনুসারী একশো মিলিয়ন। ধর্মটির পবিত্র ধর্মগ্রন্থের নাম ইফা কর্পাস। চীনের তাওবাদ ধর্ম, যার মোট অনুসারী একশো মিলিয়ন। তাওবাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম তাও তে চিং। বৌদ্ধ ধর্ম। এই ধর্মের মোট অনুসারী তিনশো মিলিয়ন। ধর্মটির পবিত্র ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। হিন্দু ধর্ম। এই ধর্মের মোট অনুসারী এক দশমিক দুই বিলিয়ন। হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম শ্রীমদ্ ভগবদ্গীতা। ইসলাম ধর্ম, যার মোট অনুসারী দুই বিলিয়ন। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম Quran শরীফ। খ্রিস্ট ধর্ম। ধর্মটির মোট অনুসারী দুই দশমিক তিন বিলিয়ন। এই ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম Bible. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।